হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকের ভিডিওর টপিকটা হচ্ছে আমাদের সোলার চার্জিং। আমাদের যে ফোন আছে অ্যান্ড্রয়েড ফোন, আমাদের কোনো ঝড় বাতাস বা আমাদের দেশে যত লোডশেডিং হয়, যদি সেই ক্ষেত্রে যদি আমাদের এই প্রবলেম হয় যে আমরা আমাদের ফোনটা কোনো অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস, যে আমাদের বড় প্রবলেমটা হচ্ছে আমরা ফোনটাকে চার্জ করতে পারি না। তো এই জিনিসটা হচ্ছে আমাদের সবথেকে বড় সমস্যা। তো এই সমস্যার সমাধান নিয়ে হচ্ছে আমি আপনাদের মাঝে একটা চার্জার নিয়ে আসছি। এটা হচ্ছে ওরাইমো ব্র্যান্ডের একটা চার্জার, এটা 1 বছরের ওয়ারেন্টি সহকারে আছে। তো আসলে আপনারা বুঝতে পারছেন যে এটা নিয়ে আজকে হচ্ছে ভিডিওটা। তো এটা হচ্ছে একটা 15 ওয়াটের ফাস্ট চার্জিং, যেটাকে বলা হয় কার চার্জার। এটা মূলত হচ্ছে কার চার্জার, কিন্তু এটা দিয়ে আপনারা হচ্ছে 12 ভোল্ট ব্যাটারি হোক, সোলার হোক, অথবা যে কোনো গাড়িতে হোক, আপনার সব জায়গায় এটাতে চার্জ করতে পারবেন। এবং এটা হচ্ছে 15 ওয়াটের একটা ফাস্ট চার্জিং। তো এই বিষয়টা নিয়ে হচ্ছে আজকে ভিডিওটা করা, যে আসলে এটা যদি আপনারা নিতে মানে নেন বা আপনারা যদি আমার কাছ থেকে ক্রয় করেন, তাহলে নির্দ্বিধায় ঝড় হোক, বাতাস হোক, বৃষ্টি হোক, লোডশেডিং হোক, যাই হোক, আপনাদের বাসা বাড়িতে যদি সোলার সিস্টেম থেকে থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনারা এটা কিন্তু অনায়াসে ব্যবহার করতে পারবেন। তো এদিকে আমি যদি আপনাদের একটা জিনিস দেখাই একটু, ভাই সবাইকে দেখার একটু সুযোগ করে দাও। এটা কিন্তু 15 ওয়াটের ফাস্ট চার্জিং আছে, একটা 15 ওয়াটের ফাস্ট চার্জিং। এবং এটার আরেকটা বিষয়টা হচ্ছে এই প্রোডাক্টটা অরিজিনাল কিনা সেটা আপনারা কিভাবে বুঝবেন। এই যে আপনারা দেখেন এইখানে একটা বারকোড আছে, আমি যদি আপনাদের একটু দেখাই দেই কোনো রকম ভাবে, যে সরি আমি যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। হ্যাঁ বন্ধুরা, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, হয়তো এই ভিডিও থেকে আপনার কিছু গুরুত্বপূর্ণ বিষয় চলে আসতে পারে বা আপনি যেটা খুঁজছেন বা সেগুলো পেয়েও যেতে পারেন। তো এই যে আমি একটা বারকোড ধরলাম, বাট আমি এখানে চলে গেলাম আপনার ওদের ওয়েবসাইটে চলে গেলাম। দেখেন ওয়েবসাইটে এখন বলছে এখানে ভেরিফাই করতে, যে এটা অরিজিনাল চার্জার কিনা সেটা আপনি কিভাবে ভেরিফাই করবেন। এখানে কিছু কোড আছে, এই কোডটা হচ্ছে আপনি এই যে জায়গা অপশনটা আছে, এই যে এইখানে একটা স্টিকারের মতন করা আছে, দেখেন এটা আমি যখন ঘষা দিচ্ছি এটা কিন্তু সম্পূর্ণরূপে উঠে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা স্টিকারের মতন ছিল, এটা উঠে যাচ্ছে। এইখানে যে একটা ডিজিট আছে, আপনার এই ডিজিটটা এখানে প্রবেশ করবেন। যেমন আমি আপনাদের দেখানোর স্বার্থে বলছি AD 04, তারপরে হচ্ছে আবারও 04 00 26 55 6006। তো বন্ধুরা আমি এখানে যে কোডটা আছে আপনারা দেখেন, আমি যদি আপনাদের একটু দেখাই, এইখানে যে কোডটা প্রবেশ করা আছে দেখেন, এই যে কোডটা, এই কোডটা হচ্ছে আপনারা এইখানটা ডায়াল করবেন। তারপরে তো বন্ধুরা আপনারা দেখেন এইখানে আমি যে কোডটা আছে এই কোডটা কিন্তু আমি প্রবেশ করলাম, এইখানে কোডটা প্রবেশ করে জাস্ট আপনি এই ভেরিফাইয়ের উপরে ক্লিক করবেন। দেখেন এখানে কিন্তু চলে আসছে যে এটা কিন্তু 100% অথেন্টিক প্রোডাক্ট। এটা ফার্স্ট টাইম, একদম first time this code is verify for this first time. তো আসলে আপনারা যদি এই প্রোডাক্টটা ক্রয় করতে চান, সেটা আমার কাছ থেকে আপনারা ক্রয় করে নিতে পারবেন। তো আপনাদের দেখানোর স্বার্থে আমি একটা জিনিস একটু শুরু করি কিছু কথা বলার আগে। এখানে দুইটা ইউএসবি পোর্ট পাবেন আপনারা, একসাথে দুইটা ফোন চার্জ করতে পারবেন এবং এটা 15 ওয়াটের ফাস্ট চার্জিং। তো আসলে এটা আপনাদের খুব গুরুত্বপূর্ণ হতে পারে ভাইয়া, কারণ এটা আপনাদের প্রয়োজন মতো আপনারা নিতে পারেন। আপনারা দেখেন আগে আমার ফোনে 90% চার্জ আছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার ফোনে 90% চার্জ। তো আমি ওয়াইফাইটা অফ করে দিলাম, তো আমি এটাকে চার্জে দিয়ে দিলাম। দেখেন চার্জিং কিন্তু স্টার্ট হয়ে গেছে, এটা কিন্তু চার্জিং স্টার্ট হয়ে গেছে। তো এখানে আমি রেখে দিচ্ছি এটা এখানে। তো এখন কিছু কথা বলবো যে আপনারা যে বাসা বাড়িতে সোলারগুলো ব্যবহার করছেন বা সোলার সেট আপগুলো আছে আপনাদের, তো কারণবশত আমরা কি করি, বিভিন্ন ধরনের ইনভার্টার ব্যবহার করি ফোন চার্জ করার জন্য। সেক্ষেত্রে কি হয়, যখন আমি ইনভার্টার ব্যবহার করি সেক্ষেত্রে হচ্ছে আমার ফোনটা খুব মানে সরি আমার ব্যাটারিটা খুব দ্রুত মানে চার্জটা চলে যেতে থাকে। তো সেক্ষেত্রে আমাদের কি হয় যে আমাদের অনেকটা যতটুকু পরিমাণ ব্যাকআপ দরকার ততটা পরিমাণ আমরা ব্যাকআপ নিতে পারছি না। তাহলে সেই ক্ষেত্রে আপনারা যদি মনে করেন যে না ভাই এই চার্জারটা আমার খুবই গুরুত্বপূর্ণ এবং আমার এটা প্রয়োজন বা এটা আমার দরকার আছে, তাহলে সেই ক্ষেত্রে আপনি এই চার্জারটা আমার কাছ থেকে নিতে পারেন, কারণ এই চার্জারটা আমার কাছে অ্যাভেলেবেল আছে। তো আশা করি বিষয়টা আমি আপনাদের বুঝাইতে পেরেছি। তো আমার স্ক্রিনে দিয়ে যে নাম্বারটি আছে ওই নাম্বারটিতে আপনার হোয়াটসঅ্যাপে মেসেজ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন এবং সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। জাস্ট শুধু প্রথম কুরিয়ার চার্জটা আপনাকে পে করতে হবে, তাহলে আপনারা সারা বাংলাদেশে এটা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। তো এই হচ্ছে আজকের মূলত ভিডিওটা, কারণ এটা হচ্ছে 15 ওয়াটের ফাস্ট চার্জিং। তো এটা আমার কাছে অ্যাভেলেবেল আছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয় তাহলে আপনারা নিতে পারেন। তো বন্ধুরা আপনাদের আমি একটা জিনিস দেখাই, আমি 90% দিয়েছিলাম, এখন 91% চার্জ হয়ে গেছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যেটা 91% চার্জ হয়ে গেছে, তার মানে কিন্তু এটা 100% আপনার ফাস্ট চার্জিং কাজ করে। তো বিষয়টা বুঝাইতে পেরেছি। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। এবং পাশাপাশি কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে আমার একটা ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে। তো আপনারা যদি 1K followers এবং সর্বোচ্চ শেয়ারদাতা যদি এই ভিডিওটা শেয়ার করে থাকেন তাহলে সেক্ষেত্রে আমার তরফ থেকে তারা একটা চার্জার গিফট পাবেন। তো এইটা কিন্তু আমার সামনের সপ্তাহ থেকে চালু হয়ে যাবে। যেদিন আমি আমার এই ভিডিওটা আমি ইউটিউবে আপলোড করব এবং ফেসবুকে আপলোড করব, সেদিন থেকে হচ্ছে আপনাদের এটা স্টার্ট হয়ে যাবে। যদি 1K followers হয়ে যায় এবং সর্বোচ্চ শেয়ারদাতা যদি এই ভিডিওটাকে শেয়ার করে থাকে তার জন্য এই এক চার্জারটা গিফট হিসেবে থাকবে। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে বা ভালো লেগেছে। তো অবশ্যই আমার পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো নেক্সট আরেকটা ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।